নমস্কার, GYANDEEP STUDY CENTER YouTube চ্যানেলে প্রত্যেকে স্বাগত জানিয়ে আজকের আপনাদের সামনে আরও একটি নতুন ভিডিও নিয়ে উপস্থিত। আমি ভিডিওটির মাধ্যমে আলোচনা করব নেতাজি সুভাষ মুক্ত বিশ্ববিদ্যালয়ের একটি গুরুত্বপূর্ণ আপডেট। আপনি কি ইউজি স্টুডেন্ট কিংবা পিজি স্টুডেন্ট? আপনার মার্কশিটে ফেল এসেছে, আপনি যে কোনো একটা সাবজেক্টে ফেল করে গেছেন, খুবই চিন্তা করছেন কি করবে বুঝতে পারছেন না, আপনার পক্ষে আর পুনরায় পরীক্ষা দেওয়া সম্ভব নয়। তবে এই ভিডিওটিতে আলোচনা করব না পরীক্ষা দিয়ে আপনার ফেল মার্কশিট কিভাবে আপনি পাস মার্কশিটে রূপান্তর করবেন, এই সবটাই নিয়ে এই ভিডিওটিতে আলোচনা করব। অবশ্যই ভিডিওটি আপনাদের কাছে গুরুত্বপূর্ণ হতে চলেছে। আর চ্যানেলে যারা নতুন এসেছেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন না। আমরা একেবারে সম্পূর্ণ ভিডিওটিতে আলোচনা করব আপনি এই মার্কস ট্রান্সফার কিভাবে করবেন এবং এই ফর্মটি আপনি কোথা থেকে পাবেন, ওই ফর্মের সঙ্গে কি কি ডকুমেন্টস আপনি পুট করবেন এবং সেই ফর্ম ফিল আপ করা যে কপিটা সেটা আপনি কোন অ্যাড্রেসে পাঠাবেন এবং কোন সাবজেক্টে বা কতগুলি পেপারে আপনার ফেল থাকলে আপনি নাম্বার ট্রান্সফার করতে পারবেন এবং কত দিনের মধ্যে আপনি ফর্মটাকে আপনাকে জমা দিতে হবে এবং এই সবটাই আপনাদের যা যাবতীয় প্রশ্নের উত্তরই ভিডিওটির মাধ্যমে ক্লিয়ার হয়ে যাবে। অবশ্যই ভিডিওটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং কমেন্ট করতে ভুলবেন। আপনারা প্রথমে দেখবেন যে কিভাবে আপনারা ফর্মটি পাবেন। আপনারা প্রত্যেকে ফোনে কিংবা কম্পিউটারে গুগল ক্রোমে গিয়ে মার্কস ট্রান্সফর্মিং ফর্ম বলে টাইপ করবেন। টাইপ করার পর আপনাদের কিন্তু একটি ফর্ম ডাউনলোড হয়ে যাবে, যেমনটা আপনারা স্ক্রিনের মধ্যে দেখতে পাচ্ছেন। এখন আমরা দেখিয়ে দেব যে কিভাবে আপনারা এই ফর্মটি সঠিক পদ্ধতিতে ফিল আপ করবেন। এবার প্রশ্ন হচ্ছে, আপনি যদি সেকেন্ড ইয়ারে পড়াশোনা করেন, আপনি যদি পিজি সেকেন্ড ইয়ারে পড়াশোনা করেন কিংবা আপনি যদি ইউজি থার্ড ইয়ারে পড়াশোনা করেন, সেক্ষেত্রে আপনার যদি কোনো সাবজেক্টে ফেল করে যায়, যদি কোনো সাবজেক্টে ফেল আসে বা এনসি আসে, তাহলে সেই পেপারটিকে আপনি আর পরীক্ষা না দিয়ে তাহলে আপনার যে পেপারে সবথেকে বেশি এসেছে সেই পেপার থেকে ওই ফেল পেপারে নাম্বার ট্রান্সফার করে আপনি কিন্তু পাস হতে পারেন। তার জন্য একটি ফর্ম ফিল আপ অবশ্যই করতে হচ্ছে। সেই ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে বলা হয়েছে I student of BEd, ODL, BDP and PG. আপনি যদি পিজি স্টুডেন্ট হন তাহলে এখানে পিজি টিক দেবেন। আপনি যদি বিডিপি, অর্থাৎ বিডিটা পুরাতন সিলেবাসের নাম ছিল, এখন হয়েছে সেটা ইউজি, আপনি যদি ইউজি থার্ড ইয়ারের স্টুডেন্ট হন তাহলে ইউজি টিক মারবেন। এখানে আপনার নাম দিতে হবে, আই আপনার নাম, স্টুডেন্ট অফ PG বা ইউজি, আপনার যে 12 ডিজিটের যে এনরোলমেন্ট নাম্বার আছে সেই এনরোলমেন্ট নাম্বারটি এখানে পুট করবেন। Appear in all subject paper set course of study but could not pass each only one paper subject. অর্থাৎ আপনি যে পেপারটা ফেল করে গেছেন সেই পেপার কোড, যদি আপনি ইতিহাসে ফেল করে যান তাহলে সেখানে PGHI 6 কিংবা PGED 7, আপনি যে পেপারে ফেল করে যাবেন সেই পেপারটা আপনাকে বসাতে হবে, পেপারের নাম। তারপরে এখানে কি বলা হয়েছে, I shall be grateful you if you kindly, এখানে বলা হয় subject paper, I shall be grateful if you kindly transfer the storage marks from one paper subject to pass the set course of studies. Include photocopy and original progress report of the candidate. অর্থাৎ এখানে পরিষ্কার করে বলে দেওয়া হয়েছে আপনার একটি অরিজিনাল সমস্ত কিছু ফিল আপ হয়ে যাবার পর আপনার যে অরিজিনাল যে পেপারটা রয়েছে প্রোগ্রেস রিপোর্ট মার্কশিটের, সেটা কিন্তু আপনাকে এর মধ্যে অ্যাটাচ করতে হবে। দিয়ে আপনার অবশ্যই সিগনেচার করতে হচ্ছে এবং আপনার একটি ভ্যালিড ফোন নাম্বার দিতে হবে। পাঠাতে হবে কোথায় না পাঠাতে হবে এখানে দেখতে পাচ্ছেন to the controller of examination, Netaji Subhash Open University, 134 1 Meghnad Saha Sarani, Kolkata 7,00,029। এবং আপনি কিন্তু ফর্ম ফিল আপ করার সময় ডেটটা ফিল আপ করবেন না। কখন ফিল আপ করবেন না, যখন আপনি এই ফর্মটা ফিল আপ হয়ে যাওয়ার পরে আপনি যে স্টাডি সেন্টারে পড়াশোনা করছেন, আপনার যে কলেজ স্টাডি সেন্টার, সেখানকার কোঅর্ডিনেটরকে দিয়ে আপনার এখানে সিগনেচার এবং সিল করিয়ে নিতে হবে। এখানে পরিষ্কারভাবে দেওয়া হয়েছে কোঅর্ডিনেটর স্টাডি সেন্টার, তার সিগনেচার এবং সিলটা এখানে কিন্তু দিলে তবেই কিন্তু আপনার এই ফর্মটি ভ্যালিড হবে। দেওয়ার পরে তার সেই দিন আপনি কিন্তু এখানে ডেটটা বসিয়ে আপনি স্পিড পোস্ট কিংবা হ্যান্ড টু হ্যান্ড অবশ্যই পাঠাতে পারেন এই ফর্মটা। আবারও বলছি, যারা ইউজি স্টুডেন্ট, থার্ড ইয়ারের স্টুডেন্ট, যে কোনো একটি সাবজেক্টে ফেল করে গেছেন কিংবা পিজি যে কোনো সাবজেক্টে সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট যে কোনো একটি সাবজেক্টে ফেল করে গেছেন, আপনারা যারা ওই সাবজেক্টে পুনরায় পরীক্ষা দিতে চাইছেন না বা আপনাদের ওই সাবজেক্টে না পরীক্ষা দিয়ে আপনারা কি করবেন, নাম্বার ট্রান্সফার করে যে পেপারে সবথেকে বেশি আছে নাম্বার ট্রান্সফারে করে কিন্তু আপনি পাস মার্কশিট তৈরি করতে পারেন। এইটা হয়ে যাওয়ার পরে আপনার যে এনরোলমেন্ট সার্টিফিকেট এবং অরিজিনাল যে প্রোগ্রেস রিপোর্ট মার্কশিট পাবেন সেটা আপনি স্পিড পোস্টে কিংবা হ্যান্ড টু হ্যান্ড গিয়ে আপনাকে এই অ্যাড্রেসে কিন্তু পাঠিয়ে দিতে হবে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা বিষয় সেটা হচ্ছে application shall not be entered On expiry of 60 days from the date of publication of result. অর্থাৎ আপনার সাবজেক্টে যে রেজাল্ট পাবলিশড হয়েছিল সেদিন থেকে প্রায় 60 দিনের মধ্যে আপনাকে কিন্তু এই ফর্মটা ফিল আপ করে পাঠিয়ে দিতে হবে। মাথায় রাখবেন, 60 দিনের পরে হলে কিন্তু আপনার এই ফর্মটি ভ্যালিড হবে না। এবং বেশ কতগুলি স্টুডেন্ট আমাদেরকে প্রশ্ন করছে বিভিন্ন প্রশ্ন, সেটা আমি প্রশ্ন আলোচনা করব যে কতদিনের মধ্যে পাঠাতে হবে। না, মনে রাখবেন 60 দিনের মধ্যে পাঠাতে হবে। এবং অনেকে প্রশ্ন করছে যে আমি ফার্স্ট ইয়ারের স্টুডেন্ট কিংবা আপনি ইউজি সেকেন্ড ইয়ারের স্টুডেন্ট, আমি একটা সাবজেক্টে ফেল করে গেছি, আমি কি নাম্বার ট্রান্সফার করতে পারবো? না, আপনি পারবেন না। শুধুমাত্র ইউজি স্টুডেন্টরা থার্ড ইয়ারে পড়াশোনা করলে এবং পিজি স্টুডেন্টরা সেকেন্ড ইয়ারে অর্থাৎ পার্ট টুতে পড়াশোনা করলে নাম্বার ট্রান্সফার করতে পারবেন। এবার অনেকে প্রশ্ন করছে যে আমি সেকেন্ড ইয়ারে দুটো পেপারে ফেল করে গেছি, আমি কি তাহলে কি নাম্বার ট্রান্সফার করতে পারবো? সেই প্রশ্নটা কিন্তু না, কারণ আপনাকে একটি মাত্র পেপারে ফেল হতে হবে, তবে কি আপনি কিন্তু নাম্বার ট্রান্সফার করতে পারবেন। এবং এই যে নাম্বার ট্রান্সফার করার পরে অনেকের প্রশ্ন হচ্ছে যে আমি কতদিনের পর অরিজিনাল একদম ফ্রেশ মার্কশিট পাবো? নাম্বার ট্রান্সফার করার পর আপনার বেশ 2 মাসের মধ্যে আপনার কলেজে ফ্রেশ মার্কশিট চলে আসবে, আপনি তখন যথাযথ প্রমাণ দেখিয়ে আপনি মার্কশিটটা তুলতে পারবেন। তো কথা না বাড়িয়ে আপনারা কিন্তু সবাই প্রত্যেকে ফর্মটা ফিল আপ করে দেন। আবার নতুন কোনো ভিডিওতে কথা হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।